Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 8টা। তো এখন থেকে ব্লগটাকে শুরু করছি। আজকে সকালটা একটু মন খারাপ দিয়েই শুরু হচ্ছে, কারণ কুহু জানো তো কাল থেকে খুব পেটে যন্ত্রণা, হঠাৎ করে রাইট সাইডেই ব্যথাটা করছে। তো রাতেরবেলা ডাক্তারকে ফোন করেছিলাম, হ্যাঁ বললো যে ইউরিন টেস্ট করাতে। তো এই ইউরিন টেস্টের মানে ইউরিনটাকে দিয়ে কুহুকে দিলাম স্কুলে, যেহেতু স্কুলে পাঠাতেই হবে, এক্সাম চলছে। একটুখানি নর্মাল হলো ব্যথাটা, একটু ওষুধ খাইয়ে পাঠালাম। এদিকে একটুখানি মেঘলা তো ওয়েদার হয়েই আছে, ওয়েদারটা ভালো আছে। ওয়েদারটা ভালো হলে কী হবে, মনের দিক থেকে কিন্তু একটুখানি মানে কি বলবো, মানে মনটা ঠিক ভালো নেই জানো তো। মেয়ের কিছু হলেই না আমার যদি মানে একটু যদি ওর হাতেও ছুলেও যায় তা তো আমার মনটা খারাপ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। কিন্তু ভালো লাগলে না বললে মানে ভালো লাগছে না বললেই তো সব কিছু আর থেমে থাকে না। ঈশ্বরকে ভরসা করে আমি সবসময় কিন্তু জীবনে এগোই। তো দেখো ঘরে এসে দেখছি যে মানে ঝাড়ুদার এসে একটুখানি ঝাড়ফাড় দিয়ে গেল বাগানটাকে। এর মধ্যে দেখছি যে বাপি কচুরি নিয়ে এসছে। তো কচুরি, জিলাপি আর ইয়ে নিয়ে তরকারি নিয়ে বসে গেলাম। আজ এই কচুরিটা জানো তো খুব একটা ভালো ছিল না, কিন্তু ওই আর কি পেটের জ্বালা, খেতেই হবে। আজ চাটা কিচ্ছু খাইনি জানো তো। তো দুখানা কিন্তু কচুরি খেয়েছি, বেশি কিন্তু কচুরি আজকে খেতে পারিনি, আর জিলাপিটাও পুরোটা কিন্তু খাইনি।
এখন বাজে দেখো 9:30, ঠিক আছে? বিছানা মিছানা কিচ্ছু কিন্তু তোলা হয়নি এখন অবধি, এরকমই পড়ে রয়েছে। এখানে পড়ে রয়েছে থাকগা। আজকে মামনি হঠাৎ করে দেখলাম খেতে বসে গেল, খিদে পেয়ে গেছে মনে হয়, এত তাড়াতাড়ি খায় না মামনি চামুড়ি। আজকে কচুরিটা ভালো ছিল না মামনি।
খাইনি, ভালোই ছিল না, আমি তো খাই না, যদিও একটা খাই
আর তুমি তো খাও না, আজ ওই অরুচি দেখে আর খেলো না।
না।
মন মেজাজটা তো এমনিতেও ভালো নেই, তো একটু বৃষ্টি পড়ছে হঠাৎ করে। আমার মা বলে চলো ছাদে একটুখানি ঘুরে আসি, কিছুক্ষণ থাকলে মনটা না ভালো লাগবে। কালকে সারা রাত ঘুম টুম হয়নি কুকুর জন্য, কি চিন্তা কি চিন্তা সবসময় একটা কি মাদের না মন তো, মা বলো বাবা বলো ঘরের পরিবারের না মনটা একদম, মন পরিবারটা না একদম কেন খারাপ লাগে।
গেলি চলে গেল,
এই যদি মা নাক টেনে ঘুমাই ওর কোনো ব্যাপার নয়, কিন্তু কথাটা হচ্ছে আমার একদম কাল রাতে ঘুমায়নি, ভালো লাগছিল না।
গেলি তুমি গেলা কেন দাদা?
কি কি বলছো?
ও গেলা তুমি দেখো।
5'3 হাইট, গেরা আবার কি?
5 3 1 3 5 3
না 4'3 আমি।
5 3।
সবসময় আমাকে হ্যাঁ মানে হেয় করাটা ওর একটা ইয়ে হয়ে স্বভাব বানিয়ে ফেলেছে। তাহলে যে ওই জন্য তোমাকে ছাদে নিয়ে এলে অপমানের জন্য, ঘরে বসে বসে মানে অপমানটা ভালো লাগছিল। ছি
আরে কিছু করিনি, কিছু করিনি, কিছু করিনি গো।
কি এটা,
পায়ে।
যা খুশি তাই। কোথায় একটা পাথর পেয়েছে সেইটা। ও কি হাত কেন চুলকাচ্ছে তুমি এত?
মশা কামড়ে দিয়েছে।
আকাশটা বেশ ভালো লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেরকম নয়, একটা হাওয়া দিচ্ছে বেশ।
গেঁড়ি গেঁড়ি বৃষ্টি, ঝিরি ঝিরি না তো গেঁড়া গেঁড়া বৃষ্টি।
কি বলছো? গেরা গেরা বৃষ্টি, বেশ ভালো লাগছে। চলো দোলনাতে চলো, চলো দোলনাতে দোল খাই আমরা, চলো।
না নোংরা জায়গাটা,
কিচ্ছু নোংরা নেই, প্রত্যেকদিন তোমার মেয়ে আমি বসি। চলো বসো, যাও যাও বসো, না বসো বসো বসো।
তোমার তো অসুবিধা, চুল উঠছে আই বলুন না, না নোংরা, বহুত নোংরা।
কোথায় নোংরা, কোথায় নোংরা গো এখানে? একটু তো থাকবেই, ছাদে আছে। এটা দোলাতে পারছি না, দেখেছো? কি দোলাও গো, অসভ্যের মতন টাইট হয়ে বসে রয়েছে।
নয় নয়
মামনিও এলো,
আর রান্নার চাপ নেই।
রান্নার চাপ নেই।
না,
কখন
রান্না হবে কি করে?
হ্যাঁ
বাইরে গিয়ে গিয়ে খাচ্ছি 2 ঘন্টা।
বলছে রান্নার চাপ হবে কি করে, বাইরে কিনে কিনে খাই।
হ্যাঁ, রান্না চাপ হবে কি করে?
তোমার তো খাবার পছন্দ হয় না, খাবার পছন্দ না সেটা বললো না।
হ্যাঁ, আমার আর নাতনির আলু পোস্ত করে দেবো।
আমার মেয়ের সাইকেলের দশাটা দেখো একবার।
গঙ্গা পরে কি খাবো না?
মানাকে এই চুড়িদারটা পরলে ভালো লাগে।
স্টাইল,
খুব অসভ্য একটা লোক, চুলগুলো উঠছে একে, এত চুল উঠছে ঝরঝর ঝরঝর করে, এত এত চুল, দেখে তো পাতলা দু চারটে চুল আছে মাথায়। তুমি এমনি কেন করো গো? মরা মানুষগুলোর ওপর এত জোর দেখাও। কি করে বলো তো, দুটো মরা মানুষের উপরে জোর দেখায়।
আমি তো আধমরা।
কে আমি? হ্যাঁ।
বাহ বাহ,
মামনি এখানে দেখো একটা ঝাঁটা চটি দেখেছি বেঁধে রেখেছে ঘরে, তুমি বলেছো বলেই বেঁধেছে।
আমি রাখিনি, সূর্য
কি হয়ে গেছে?
ঝাঁটা চটি,
ঝাঁটা আছে।
খুলে দাও, জগতের চাকরি তো এটা অসুবিধা চলছে হঠাৎ।
ঝাঁটা চটি পরে সত্যি ঝাঁটা চটি পড়ছে দেখছি। টাকা পয়সা মামনি আটকে রাখো।
মন্ত্র বলে দিচ্ছে।
ছাদে একটু শাশুড়ি আর হাজব্যান্ডের সাথে হাসি মজাক করে নিচে এলাম, কারণ বিছানাটা তোলা হয়নি, বাসি ঘর ওরকমই পড়ে রয়েছে। তবে একটুখানি কথাবার্তা বলে জানো তো মনটা একটু হালকা হয়, নাহলে কেমন গুমড়েছিলাম, ভাল লাগছিলো না। একটু সাহস দেওয়ার মতন কেউ থাকলে সত্যি, নাহলে কী বলো তো মানে চিন্তাই হয়। তো যাকে একটুখানি মনটা হালকা করলাম, দিয়ে আবার কাজে মনটা লাগালাম। দেখো বিছানাটাকে কি সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। আজকে ভাবলাম বিছানার চাদরটা তুলবো, আজকেও যেন তো বিছানার চাদরটা তোলা হলো না, কারণ কি বলো তো অনেকটা বেলা হয়ে গেছে। একটু যদি এসেই পরে যদি কেচে দিতাম তাহলেও হতো, কিন্তু তারপরেও যেন তো হলো না।
এরপর ভাতটা চাপালাম, ভাতটা চাপিয়ে এদিকে দেখো বাপি এনেছে খাসির মাংসের কিমা, অল্প করেই এনেছে আমার বরের জন্য আর নিজের জন্য। আমি আর মামনি তো খাবো না, আর মাসি তো এখন নেই। মাংস তো এমনি তো মাসি থাকলেও খাসির মাংস খায় না, আর কুহুকে তো আমি খরচের খাতায় রেখেছি। আর মুড়িটা এনেছিলো, মুড়িটা শেষ হয়ে গেছিলো। এটা 1 কিলোর মানে মুড়ি, জানো তো, 1 কিলো কিন্তু বেশি দিন আমাদের ঘরে যায় না, কারণ সবাই মুড়ি খায়। 1 কিলো এই কটা দিন চলে যাবে, কারণ মাসি এখন যেহেতু 4-5 দিন নেই, তো কিছুদিন যাবে। এরপরে আজকে কি বলতো, রান্নার অতটা বেশি চাপ নেই, তোমাদেরকে তো বললামই। তো জামা কাপড়গুলো দেখো ভাঁজ টাজ ঠিক করে করার মানে করে রাখা ছিল না কাল থেকে, তো ওগুলোকে টুকটাক করে সমস্ত ভাঁজ করে রেখে দিলাম। তার মধ্যে দেখছি যে 11টা বাজছে। তারপর আমার বর যাচ্ছে এখন আমার মেয়েকে এখন আনতে। দেখো গাছগুলো বেশ বৃষ্টি পড়েছে তো বেশ তরতাজা লাগছে, যতই পাম্প চালিয়ে জল দিই আর বৃষ্টি জলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য লাগে, গাছগুলোকে বেশ তরতাজা লাগছে। আর বেলি ফুলগুলো ফুটছে, তোমাদেরকে বললাম না গন্ধটা কিন্তু নেই, এতগুলো ফুল ফুটেছে একটু তো মানে স্মেল থাকা দরকার, একদম নেই জানো তো, ওই আর কি ফুটেই যাচ্ছে।
বলো।
দুটো সাথে এলইডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তুমি নাকের ওটা মামনি নাকে ভালো বাঁধা ছিল,
হ্যাঁ, বেঁধে রাখা আছে।
আজকে আমি সুন্দর করে হোমওয়ার্ক করে নিয়েছি।
সুন্দর করে হোমওয়ার্ক করে নিয়েছ? বাবা, গুড গার্ল, গুড গার্ল আমার, গুড গার্ল, গুড গার্ল। আজকে কি কি পড়িয়েছে তোমাকে স্কুলে? কি ব্যাক কাউন্টিং আজকে ছিল নাকি এক্সামে?
ব্যাকআউটিং
ইমা কি সব বলছে মামনি, আমার তো অবাক অবাক।
দিয়েছিল। দিয়েছিল।
তোমাকে দিয়েছিল তবু ব্যাক কাউন্টিং করতে? তুমি পেরেছো? কোথা থেকে ব্যাক কাউন্টিং দিয়েছিল?
1 3 1 31।
মেয়ের কথা শুনে তো মাথায় মানে চোখ উঠে গেছে যে যেগুলো এক্সামে ছিল না সেগুলো বলছে আমি করে এসেছি। ভগবান জানে যতক্ষণে না রেজাল্টটা হাতে পাবো ততক্ষণে বুঝতে পারবো না আদৌ কী করছে না করছে, আর কী বলে সেটাও ঠিকঠাক করে বুঝতে পারি না। আর সব থেকে মেন কথা ছিল যে পেটে লাগছে কি না, হ্যাঁ গো ওর পেটে লাগছিলো। দিয়ে পরে মানে ইউরিনটা যখনই পাস হচ্ছে তখনই ওর রাইট সাইডে লাগছে। তো আজকে আর লেট করবো না, মানে সন্ধ্যেবেলাতেই কিন্তু ওকে ডাক্তার দেখাতে নিয়ে চলে যাব। যদিও বা ইউরিনের রিপোর্টটা একটা এসছে, একটা কালচার দিয়েছিল, তো ওটা তো দুদিন পরেই পাবো। তো সেটা নিয়ে আবার অন্যদিন ডাক্তারকে দেখিয়ে নেবো। আজকে অন্তত একবার না গেলে না মনটা শান্তি পাবো না, না কি বলছে না বলছেন উনি। তো সন্ধ্যাবেলাতেই যাব। দিয়ে পরে কুহুকে স্নান টান করালাম, দিয়ে ছাদে নিয়ে এলাম ওকে। ছাদে দেখো কত ধুলো, কিন্তু ওই যে জুতো একবার করে পরছে একবার করে পরবো না, সেই জন্য মানে চটিগুলোকে হাতে করে নিয়ে আসা। একটা চটিতে পরালাম, ওটা খুলে আবার জানো তো ছুটতে থাকে। তো ওই জন্য আরেকটা এরকম স্লিপারটা নিয়ে এলাম যাতে সুবিধা হয়। মানে কী বলতো, কুহুর মানে একটু যদি কিছু হয় না আমার একদম মাথা ঠিক থাকে না, আমার কেন আমার ঘর পরিবারের কারোর মানে মন মেজাজ ঠিক থাকে না, কিন্তু ওই আর কি মানে সব করতেই হয়।
আসতে। আর একটা হাম্পি।
তোমার আবার পেটে লাগছে না তো?
না।
তুমি তো থুত্ত হয়ে গেছে।
এরপর চান টান করে আমিও ওই আর কি খেতে বসেছি, আলু ভাজা নিয়েছি, কালকের পটল চিংড়ি ছিল, আর আজকে একটু মুসুর ডালের বড়া করছি। তো দেখতেই পাচ্ছ যে খেতে বসলাম, সেই জন্য মানে আজকে রান্নার সেরকম কিছু চাপ ছিল না। তো এইদিকে এই খাওয়া দাওয়া সেরে এখন বাজছে ঘড়ির কাঁটায় সন্ধ্যে 6টা। কুহুকে রেডি করে নিয়ে যাচ্ছি হ্যাপি প্লেসে, ওখান থেকেই একেবারে ডাক্তারখানায় চলে যাব। অ্যাকচুয়ালি টিউশন ছিল, কিন্তু আজকে কিন্তু টিউশনে যাইনি। কী বলতো, পেটে ফেটে ব্যথা তো, মানে কাঁদাবো আবার, মানে একটা ওই আর কি দুর্বলতা মনের মধ্যে আমাদের, কিছুই হবে না, ওর রিপোর্ট নর্মালি আসবে একটা বিশ্বাস, কিন্তু কি বলতো তবুও একটা কোথাও না কোথাও মানে একটা স্ট্রেস মানে থাকে। তো সেই জন্যই মন মেজাজটা ওর যাতে ভালো থাকে বা আমাদের একটু ভালো থাকে, তো ওই জন্য আর কি তিনজনে মিলে একটুখানি টাইম স্পেন্ড করার জন্য চলে গেলাম হ্যাপি প্লেসে। এবার এতটুকু ছোটো তো, এবার যদি অন্য কোথাও যাই ও না থাকতে চায় না, জানো তো। হ্যাপি প্লেসটাতে একমাত্র দেখি ও খেলে, তাহলে আমি আর আমার হাজব্যান্ড একটু বসে গল্প গোজালা করতে পারি। ওই জন্যই আমাদের মানে ফার্স্ট প্রায়োরিটি থাকে হ্যাপি প্লেস। তো এইদিকে যাওয়ার পথেই দেখো ইউনিভার্সাল থেকে ইউরিনের রিপোর্টটা নিয়ে নিয়েছি, একটা পেয়েছি, আর একটা তো বললাম যেহেতু কালচার ওটা দুদিন পরেই পাবো। ওয়েদারটা কিন্তু আজকে ভীষণ ভালো ছিল, আকাশটা দেখো একবার কি সুন্দর লাগছে না, একদম সূর্যাস্তের টাইমটা। আর রাস্তাঘাটে যদি এরকম ওয়েদার থাকে না, যেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এইভাবে পৌঁছে গেলাম হ্যাপি প্লেসে। হ্যাপি প্লেসে ঢুকেই কিন্তু কুহু কিন্তু খুব খুশি, পেটে ব্যথা হ্যান ত্যান সব কিছু কিন্তু একেবারেই ভুলে গেছে।
খেলো তুমি তোমার মতন করে, তুমি খেলো, তুমি জানো তুমি আসতে চাইলে। চলো তুমি চাপো, তুমি চাপো, যাও, তুমি চাপো, যাও এটাতে চাপো, তুমি এটা চাপো, আসো। এ মাম্মা এখানে এসো, এখানে এসো, আসো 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 আসো, এটা চাপো, আসো, এটাতে চাপো, আসো, এটাতে চেপে চেপে যাও, যাও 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 যাও। এটাতে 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 স্লিপ, এটাতে এটাতে স্লিপ, এটাতে স্লিপ, আগেটাতে স্লিপ, আগেটাতে। কুহু এদিকে এসো, এটাতে যাও। হ্যাঁ
ডাক্তার চেক করেছে, ডাক্তারই চেক করেছে।
রিপোর্টটা দেখছো? হ্যাঁ
এই যে এমবিবিএস,
হ্যাঁ, তো ইউএসজি রিপোর্ট কি এমনি এমনি চেক হবে নাকি?
কিছু ব্লাড ফ্লাড কিছু পাইনি, ক্রাইস্ট নেই,
কি বলছে? সিস্ট ফিস্ট কি হয় তাহলে? কি মানে ইনফেকশনটা বেশি?
ধরা পড়ে অনেক সময় না।
এখনো ব্যস্ত। হলো ছোটোখাটো ডাক্তার। অ্যাকচুয়ালি কী বলতো, যখন কোনো রিপোর্ট আনা হয় না, আগে আমরা ওই টার্মসগুলোকে দেখে নেটে সার্চ করে নিই ডাক্তারের কাছে যাওয়ার আগে, মানে মনে শান্তি হয় না। এটা মানে হয় যে কি হচ্ছে না হচ্ছে, ওইটাই বসে গেছে এখন দেখতে কি হচ্ছে না স্যার। খুব এদিকেই খেলছে, নিয়ে বসে আছি, একটা টেনশানে ছিলাম যে কী হবে না হবে। ডাক্তারের নাম তো লেখালাম, আজ আবার নর্মাল আছে তো, কিছু হয়নি ওর, একদম নর্মাল আছে।
নর্মালি আছে, নর্মাল।
তো এটা মনে এতক্ষণ রিপোর্টটা দেখলাম, দেখে তো মনে হচ্ছে নর্মাল। এবার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবো, একবার দেখি মেনু কার্ডটা। এখানে আবার অফার চলছে, আধ ঘন্টার সাথে মানে যা তুমি টাইমিং নেবে তার থেকে আবার আধ ঘন্টা ফ্রি পাবে। তো আধ ঘন্টা নিয়েছিলাম, আরও আধ ঘন্টা পেলাম। এবারে দেখি একটু মেনু কার্ডটা দেখি কি কি আছে না আছে। কিছু খাবে মামা?
কি দেখি কি আছে।
দেখো একটুখানি।
কফি ফি খাবো না, কম করে।
কফি গেলে। এখানে চা, ব্ল্যাক টি, এগুলো সব 30 রুপিস করে। হট কফি এগুলো আলাদা, ওগুলো তো নেবো না। কফি অ্যাকচুয়ালি দেখব, কফি বলছি, ম্যাগি কোথায় দেখলে গো?
7:30 বেরিয়ে চলো, 8টায় বেরিয়ে যাবো।
আচ্ছা, প্লেন ম্যাগি 45 রুপিস। দেখি এটা যদি পারি তাহলে নেবো। তার তরিকা গান বাজাচ্ছে, যার যেখানে পছন্দ সে সেখানে ঠিক চলে আসে। মেকআপ, ঘরে মেকআপ করে শান্তি নেই, এখানেও মেকআপ করতে হবে।
না, আমি মেকআপ করবো না।
কেন করবে না?
আর আমি তো এমনি অনেক সুন্দর, মেকআপ করে কি করবো?
সেই খুব সুন্দর। মোমো দেখছি, এখানে যদি মোমো টোমো কিছু পাওয়া যায়। পাওয়া তো যায়, কিন্তু এই দিকটাতে নেই, আরো ওই দিকটাতে যেতে হবে। কি করবে, যাবে?
আচ্ছা তুমি তাকিয়ে থাকো এখান থেকে, লোক দেখো।
সে বন্দি খাঁচার মতো লাগছে, বেরোতে পারবো না, আসতে পারবো না। এই দেখো গরম গরম ম্যাগি চলে এলো, এখনো টেস্ট করিনি, জাস্ট দিয়ে গেল, কিন্তু সার্ভিং বোলটা বেশ ভালো লাগলো, কিন্তু সুন্দর লাগলো দেখে।
তোমার মন দেখতে অনেকটা সুন্দর দেখতে তোমার মতো।
কি বলছো? বাজে কথা সবসময়। চলো একবার আমি টেস্ট করে দেখি, তারপর দেখি কুকুকে দেবো। কি বললে?
না মেয়ের আগে মাইকে নিচে।
একবার টেস্ট করে দেখি, যদি ভালো লাগে ওকে দেবেন, আমি গিয়ে ঘর চলে যাই।
ভালো করে।
আর একটু খেয়ে দিও।
তুমি ম্যাগি খেতে পছন্দ করো? ঠিক আছে, শেয়ার করে খাও, ঠিক আছে? ফ্রেন্ডসরা শেয়ার করে খায় খাবার। দেখা দেখা দুজনে খায়, কীর্তি দেখো। না তুমিও বসে বসে খাও, বসো, তুমিও বসো, তুমিও বসো, দুজনে খাও। কুহু এখানে এসে ফ্রেন্ড হয়েছে ওর একটা, দুজনে মিলে খেলছে, ভালোই হলো, শেয়ারিং করে খেয়ে নাও দুজনেই।
না হ্যাঁ, আধ ঘন্টা এক্সট্রা দিয়েছে। সন্ধ্যা 7:40-এ বেরোবো। একবার দেখিয়ে আসবো আমার এখান থেকে কাছে হবে,
খাও খাও খাও, হাসে না, খাওয়ার সময় খেয়ে নাও, খেয়ে নিতে হয়।
বন্ধু
কুহু ঠান্ডা হয়ে গেছে, মুখে নাও।
গরম হয়ে গেছে। খাই তো দেরি হবে না,
আমারটা পড়ে যাবে। আমার
গরম, ও বাবালে, আমি ফু দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দিচ্ছি।
কি গরম, আমারও গরম।
তুমি তো বড় না, ও ছোট তোমার থেকে অনেক। আমি ফু দিয়ে দিচ্ছি।
তুমি আমার নর্মাল, তুমি।
10 কি 40 অব্দি।
বাচ্চাদের, হ্যাঁ আরে বাবা আরো 10 মিনিট আছে। 7:34 বাজছে, 40-এ ওর হবে কমপ্লিট। তো সেটা নিয়ে বড় চলো চলো এখন বোর হয়ে যাচ্ছে। ওরা দুজন খেলো ম্যাগিটা, ম্যাগিটা খুব ভালো করেছিল। তো ও একটু খেলো, ও একটু খেলো, শেয়ার করে করে দুজন দিয়ে আর 5 মিনিট খেলে নিই, তারপর বেরোবো।
দেখো কুহুর কিন্তু পেটে কোথাও না কোথাও একটা ব্যথা আছে, তারপরে দেখো কি সুন্দর করে জীবনটাকে মানে আনন্দ করছে জীবনে। আর আমরা দেখো বড়রা একটু যদি কিছু হয় সেটা নিয়ে কিন্তু চিন্তায় পড়ে যায়। ছোটোদের কাছ থেকে জানো তো বড়দের কিছু অনেক কিছু কিন্তু শেখার আছে, যদি মানে পরোক্ষভাবে যদি প্রত্যক্ষভাবে দেখা যায় কিন্তু। তো ভাল লাগছে, কুহু একটু খুশি, তো মনটাও বেশ আনন্দে। তো আসার পথেই দু প্লেট মোমো নিলাম। এই মানে কি বলতো, মুরগাচলের সামনে যে ট্রেন্ড আছে, নতুন ট্রেন্ড খুলেছে, সেই ট্রেন্ডের সামনে যে মোমো বিক্রি করেছে দাদা, এত ভালো মোমোটা করে যে কিছু বলার নেই, খুবই টেস্টি, ভীষণ ভালো লাগে কিন্তু। বেশি দামও নয়, হাফ প্লেট হচ্ছে 25 টাকা করে, 6টা থাকে। চিকেন মোমো নিলাম। আমরা বাইরে বেরিয়ে আমি আর আমার বর প্রেফার করি মানে নন ভেজ খাওয়ার, ভেজ কিন্তু খুব একটা পছন্দ নয়। তো গরম গরম মোমো চলে এলো, সাথে ছিল মিওনিজ, খেতে কিন্তু মারাত্মক। তোমরা যদি আসানসোলে কেউ থাকো তাহলে কিন্তু এই দাদার কাছে ডেফিনেটলি ট্রাই করো। স্যুপটাও কিন্তু মারাত্মক, স্যুপের মধ্যে আবার কিন্তু মানে একটু না কাগজি লেবু দেয়, ওটাতে যেন তো টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়, ভীষণ ভালো লাগলো কিন্তু। এরপর মোমো টোমো খেয়ে চলে গেলাম ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তারবাবু আসবে ফোন করে মানে আমরা ফোন করেছিলাম 8:30-র পর, এখন বাজে 8টা, মানে মোটামুটি 8:30 বলেছে, তার 8:45 তো বাজাবেই, বুঝতেই পারছো। তাহলে এখনও 40 থেকে 45 মিনিট আমাদের কিন্তু এখানে দাঁড়িয়ে থাকতে হবে। ঠিক আছে, একটুখানি গল্প গুজলা হচ্ছে আর আনন্দও হচ্ছে।
এখন বাজে রাত 12টা। বড্ড ডিস্টার্ব করছে আমার বর সামনে থেকে, কেন করছো অমনি? দিয়ে দেখো কুহু ওই ঘুমাচ্ছে, মামুনি এখানে এখনো বসে আছে।
আমরা ঘুমাইনি, মামনি ঘুমায়নি, আমি ঘুমাইনি। আমার বউ জিজ্ঞেস, বউ হাসছে মানে দাঁতগুলো দেখাচ্ছে।
হাসছি। আর কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, কুহুর ইউএসসি আছে, তো ওগুলো করিয়ে নিতে হবে, ডাক্তার বললো। ভয়ের কিছু নেই, তবু আর একটা সেফ সাইডের জন্য করিয়ে নেওয়া, যেহেতু রাইট সাইডে একটু ব্যথা করছে বলে তো করাবো না। তবু তাড়াতাড়ি আর কি শুনলাম, 12টা 5 বাজছে এখন অবধি, এডিট ফেডিট কিচ্ছু হয়নি। তো চলো আজকের ব্লগটা এতটাই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ subscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। Tata, good night.
tata.
Good night.
এখন ঘুমাবে না, বসে হাসবে, হাসবে।
<laughs> Good night.